মাশাআল্লাহ, আজ একটা নতুন আর একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো রেসিপিটার নাম হলো দেখেন সাবুদানা শরবত। আর সাবুদানা শরবতটা বানান খুবই সহজ। আর দেখেন আর টুটি ফ্রুটি আর ড্রাই ফ্রুট আপনাদের কাছে যা যা আছে দিবেন, আর যদি না থাকে না দিলে অসুবিধা নাই, বরফ থাকলে বরফটা দিলে তাও হয়ে যাব। আর এই গরমের জন্য হোলি, রমজান যে কোনো তেহারে এই শরবতগুলা বেশি চলে, আর সবাই শরবতই চায় ঠান্ডা ঠান্ডা। তার জন্য যে দেখেন আমি নতুন রেসিপি নিয়ে আসলাম। তো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে আমার, আমার এই যে দেখেন এটা চ্যানেল অখমিয়া বেঙ্গলি খাদ্য, এই দেখেন এই যেটা আমার ভিডিও, এই ভিডিও ক্লিক করবেন, ক্লিক করে হেরে এই যে দেখেন নিচে লাইকের বাটন আছে, লাইক করে দেবেন, তারপরে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। তো চলুন বানান শুরু করে দেখেন। তার জন্যে এই যে আদা বাটি চিনি দেখেন, আদা বাটি চিনি নিলাম। আর এই যে কাস্টার্ড পাউডার, আদা বাটি কাস্টার্ড পাউডার এই দেখেন। তারপর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন কাজু বাদাম আর তরমুজের বীজ, বাদাম, পিস্তা, আখরোট আর দুই চারটা ইলাইচি নিছি দেখেন। আর এই দেখেন ইলাইচি আর দুটো দিলাম। আর এই যে দেখেন এখানে এটা গ্রাইন্ড করে পাউডার, ফাইন পাউডার আগে তৈরি করা লাগবো, তো তাহলে আগে করে নিয়ে দেখেন আগে পাউডারটাও বানাইলাম। দেখেন এই যে কত সুন্দর কালারটাও কত সুন্দর হয়েছে। আগে দেখেন এই পাউডারটা আপনি স্টোর করে থুয়ে দেখাবেন। আর এই সব করে ব্যাগটি একবারে দেওয়া সম্ভব না, আমি অল্প বেশি করে বানাইছি, তার জন্যে যে বারে বারে বানান লাগে এখানে বানাইয়া থুয়ে দিলাম। এই বস্তুটা পরে আমার কামে নাকি অল্প অল্প দুই চামচ করে দিয়ে দিয়ে বানাবো। তো তার জন্য আমি এই যে দেখেন বেশি করে বানাই নিলাম। উপরে থেকে যে পিস্তা কাজু বাদাম তো দিছি, উপরে থেকে দেখেন এই যে পিস্তা বাদাম আর এই যে আপনার কাছে যা যা আছে ওইগুলো দিবেন, টুটি ফ্রুটি বাগেরা থাকলে আর দিবেন, না থাকলে নাই অসুবিধা নেই। তো আমার কাছে আছে যে টুটি ফ্রুটি আর কি পোলা পানি ভালো পা, আঙ্গের পোলা পানি অল্প বেশি ভালো পায়, তো সেই জন্য টুটি ফ্রুটিটা আমি সবসময় রাখি আর সব বস্তুতে বেশি ইউজ করি। এই যে দেখেন উপরে থেকে টুটি ফ্রুটি দিলাম, আর এটা ভালো করে স্টোর করে থিয়ে রাখা যাবো, পরে খাবো। এই দেখেন আর সাবুদানা বানানোর জন্য যে দেখেন সাবুদানা আগে গরম করে নিয়ে নেবো, তারপরে ওটা করে নেবো। দেখেন পানি বলক আসার পর দিয়ে নেবো, দুই তিনটে দিলাম গরম আনাই যে দেখেন এখন গরম হয়েছে। সাবুদানাটা ভালো করে আগে পাকায় নিয়ে নেবো, সাবুদানাটা চলে না আগে পাকায় নিই। এই দেখেন বলক এসে গেছে সাবুদানা, তার মানে ফট করে হয় না, অল্প টাইম লাগে, তো সেই জন্য আগে সাবুদানাটা পাকায় নিই, তারপরে এটা লাস্টে ডালা নেবো। তো দেখেন সাবুদানাটা আগে পাক পাকছে, আধা পাকা হয়েছে। এই দেখেন গ্যাসটা একবার ফুল করে দিবেন না, অল্প কম আছে করবেন, তাই বস্তুটা ভালো করে সেদ্ধ হবো। এই দেখেন দুধ নিছি, তার জন্যে এক লিটার দুধ নিছি। দেখেন এক লিটার দুধ দুধ দিয়ে দেখেন তাই শরবতটা রোজার দিন তো লাগে বেশি অল্প, আর এক লিটার দুধ নিচে দেখেন। এখন এই সাবুদানাটা ঠান্ডা হতে থাক, আগে আমরা এটা তৈরি করে নিই। এই দেখেন গরম করে রাখবো ভালো করে। আর দুধটা যে নেবেন অল্প গাড়াটা নেবেন, গাড়া দুধ হলে ভালো আর কি, জাল দিয়ে রেই করে নেবেন। এই দেখেন আগে টুটি ফুটি দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন এখানে যে আধা বাটি দুধ আমি আগে রেখে দিছিলাম, আর এই যে কাস্টার্ড পাউডারটা যে বানাইলাম এটা মিক্স করা লাগবো। তো এক লিটার দুধের মধ্যে আমি চার চার চামচ নিব, তার মানে আমাদের কাজু আছে, বাদাম আছে, এত এত সম্ভব না, কিন্তু কাজু বাদাম সব কিছু দেওয়া হয়েছে, সেই জন্যে কাস্টার্ডটা আঙ্গের ইয়া কম হয়েছে, মাত্রাটা কম হয়েছে, তার জন্য চার চামচ নিচে দেখেন এক লিটার দুধের মধ্যে। মানে এটা ভালো করে দেন, যে ওখানে মিক্স করে নেওয়া লাগবো, এর মধ্যে যেন গুটলি যেন থাকে না, গুটলা থাকলে কি বস্তুটা ভালো লাগবো না। এই যে দেখেন এবার গাখির আঙ্গের বলক আছে, তো চিনি ওর মধ্যে ডালছি, আমার অল্প কম লাগবে তো, সেই জন্য অল্প চিনি আমি আর অল্প দিলাম। আর আপনারা যদি মিঠা কম খান না দিলে চলবে। দেখেন বলক আছে, এখন আর কাঁচা নাই। এখন দেখেন এর ভিতরে কাস্টার্ড পাউডার যে আমরা পেস্ট বানালাম, এই দেখেন এটা অল্প অল্প করে ঢেলে দিবেন। এই যে এটা দিয়ে দেখেন এবার করে ঘুরা ঘুরে দিলে কি বস্তুটা গুটলি পড়বো না। এই যে দেখেন, আর এই দেখেন এরপরে কাস্টার্ড পাউডার ঢালার পরে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর ঠান্ডা ঠান্ডা পোলা পেনে আমাদের আইসক্রিম যে মার্কেটে পোলা পেনে আইসক্রিম খাই, আইসক্রিমের স্বাদ রয়ে আমাদের আসবো। এই দেখেন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। হানাঙ্গের যে দেখেন গরম হয়েছে, পুরা তিন চারটা বলক তুলবেন, তুললে হারে বস্তুটা গাড়া হওয়া ভীষণ ভালো লাগে। দেখেন এই যে কাস্টার্ডটা দেওয়ার মানে তার মানে বস্তুটা গাড়া গাড়া হওয়া, আগে অত গাড়া রাখা যাবে না, কিন্তু আমরা শরবত বানাইতেছি তো, আর শরবতের মধ্যে এই লাগবে আগে পাতলাই লাগবো। দেখেন এই যে মানে আর একটা বাটি ইয়ের মধ্যে নিতেছি, দেন এর মধ্যে ঢেলে নিলাম। এটা এখন ঠান্ডা করে রাখবো, আর ফ্রিজ যদি থাকে ফ্রিজে রেখে দিবেন, আর ঠান্ডার যদি দিন হয় তাহলে রাখার দরকার নেই, আমি বাইরে তুলি তাও হবো। তাই আমি দেখেন ফ্রিজের মধ্যে রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। তো আগে রেখে দিব না, তার মানে যে সাবুদানাটা লগে লগে দেন বলবো। দেখেন ওর মধ্যে দিলে আরে গরম দুধের মধ্যে দিলে হারে বস্তুটো হয়ে যাবো। দেখেন যার মধ্যে ঢেলে দিলাম, এই দেখেন সাবুদানাটা ওর মধ্যে ঢেলে দিলাম, এই দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন আমি সাবুদানাটা গরম দুধের মধ্যে ডাইলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখেন এখন এই যে ঠান্ডা হচ্ছে, এর মধ্যে এই যে ইসবগুল যে কয় ইসবগুলের ভুসি, এইটা দিলে খেলা কি এটা স্বাদ ভালো। তো দেখেন আমি দুই চামচ ইসবগুলের ভুসি ভিজাতেছিলাম। দেখেন বেশি না, দশ মিনিট দশ পনেরো মিনিট আগে ভিজাতে, তাই দশ মিনিট আগে আমি এসবগুলোর ভুসিটা এই যে দেখেন ভিজাতেছিলাম। দেখেন কি সুন্দর চাপা ধরছে, এটা দিয়ে অল্প গুলে নিলে হারে কি বস্তুটা ই হবো, দেখেন ছেড়ে যাবো। এই যে দেখেন ভালো করে এই যে মিক্স করে নিলাম। এই দেখেন কিরকম গাঢ় হয়েছে শরবতটা, আঙ্গের বেশি মোটা তো ভালো লাগবো না, অল্প পাতলা পাতলা ভালো লাগবো। দেখেন এই যে আর ঠান্ডা ঠান্ডা টাইম তো, সেই জন্য আমি বরফটা ইউজ করতেছি না। তো এখন যদি গরমের মধ্যে বানান এর মধ্যে বরফটা এখন দিয়ে নেবেন, এখন বরফটা দিয়ে হেরে যে সময় খাওয়ার টাইমে ওই সময় দিবেন। এই যে দেখেন তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাফি ঠান্ডা আছে সেই জন্য বরফটা আমি দিলাম না। আর এই যে দেখেন উপরের থেকে এই যে বাদাম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, বাদাম দিলাম, টুটি ফ্রুটি। টুটি ফ্রুটি যে আমি আসলে তো বেশি ইউজ করি, আঙ্গের পোলাই পান ছোটো বড় পান তো ভালো পায়, সেই জন্যে দেখেন টুটি ফ্রুটি ঢেলে দিলাম। আর এখন আর উপরের থেকে দেখেন এই যে পিস্তা কাটা ছিল কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, এই যে পিস্তা কাটা দেন উপরে থেকে ঢেলে দিলাম। দেখেন এটা অপশনাল, আপনারা যদি থাকে তো দিন, না থাকলে দেওয়ার দরকার নাই, স্কিপও করা হবেন। এই দেখেন এই যে টুটি ফ্রুটি একটা হারা দিলাম, আর একটা এই যে লাল দিলাম, লাল টুটি ফ্রুটি দেখেন। তো আমার রেসিপিটা আপনাদের কেরম লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা জরুর করে দিবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকলো। আরও জন্য আমি এর থেকে ভালো ভালো রেসিপি আনে দেব যে না না হারি। দেখেন এই যে আমার সাবুদানা শরবত রেডি। এখন স্টিমাস বানালে রে বাস খালি দিবেন, আর যে একবার খাবো সে দুইবার আপনার কাছে আসবই। দেখেন কত সুন্দর হয়েছে। আমি এর আগে একটা বানাইছিলাম কাস্টার্ড শরবত বানাইছিলাম, কাস্টার্ড শরবতটাও ওটাও ইয়ার রিলেটেড দেখবেন, ওটাও ভালো ভালো। কিন্তু এটা সাবুদানার, এটা দুটো সবেরই আলাদা আলাদা টেস্ট তো, যেটা আপনার ভালো লাগে দেখবেন আমার চ্যানেলে যায়। দেখেন আর প্লিজ সাবস্ক্রাইব তো করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা হাতে ক্লিক করেন। তার মানে বেল আইকনটা মারলে গেলে কি আমি যে ভিডিও নিয়ে আসবো সব ভিডিও আপনি পাবেন, আনের লগে লগে আপনার মোবাইলে যাবো গা। এই জন্য বেল আইকনটা জরুরি দাবাবেন। আর এই দেখেন গ্লাসের উপরেও আমি তো অল্প বাদাম, কাজু, পিস্তা, টুটি ফ্রুটি এই যে দিলাম। দেখেন সুন্দর হলো, দেখেন দেখতে কত ভালো লাগে। যে মার্কেটে যেরকম হয় সেইরকমই বাড়িতেও হয়। মার্কেটে থেকে ভালো বাড়িতে হয় আসলেতে, আর বাড়িতে সাফ সুতরা করে বানানো, মার্কেটে ওরা যে পারে সেভাবে বানা, আর বেশি অত ভালো লাগে না। বাড়িতে বানাবেন, তৈরি করে সবাই মিলে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে, হয়েছে না একবার মার্কেটের মতো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন।